হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমি একটা গজার রেসিপি করব পুজো উপলক্ষে। বন্ধুরা, এইভাবে করলে ঘরোয়াভাবে করেছি, ঘরোয়া পদ্ধতিতে। প্রথমে আমি দু বাটি মতো ময়দা নিয়ে নেব। ময়দার মধ্যে নুন দেবো, একটু সাদা তেল ময়ন দিয়ে দেবো, একটু বেশি করেই দেবো খাস্তা হওয়ার জন্য। তেল দিয়ে ভালো করে মেখে আমি মুঠো করে দেবো। ময়নটা ঠিকই আছে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। ডোটা হয়ে গেছে বন্ধুরা। এবারে দেখুন আমি বেলনি দিয়ে বেলে নেবো, মোটা করে একটু বেলে নেবো, মোটা করে বেলে নেবো। নিয়ে আমি ছুরি দিয়ে এটা কেটে নেবো, মধ্যেখানতে কেটে নেবো। কেটে নিয়ে বন্ধুরা এইভাবে ওপর ওপর দিয়ে দেবো। চারটে টুকরো করেছি, চারটে কেটে নিয়েছি, উপর উপর দিয়ে দিয়ে এইটাকে আবার আবার আমি বেলে নেবো, আবার আমি বেলে নেবো। নিয়ে আমি এইভাবে চারবার বেলে নেবো, চারবার কেটে নেবো, চারবার আমি বেলে নেবো, ফের কেটে নেবো, ফের আমি এগুলো একসাথে পরপর সাজিয়ে দিয়ে ফের বেলে নেবো। চারবার এইভাবে করে আমি যাতে খাস্তা হয়, চারবার আমি এইভাবে গুছিয়ে বেলে নিয়ে কেটে নিয়েছি। নিয়ে এইবারে আমি চৌকো চৌকো করে ছোট ছোট করে কেটে নেব। চৌকো চৌকো করে কেটে কাটা হয়ে গেছে বন্ধুরা। দেখুন এভাবে একটু মোটা করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে এক বাটি চিনি দেবো, এক বাটি চিনি দেবো, ওই মাপ করে এক বাটি জল দিয়ে দেবো। চিনির শিরাটা হতে থাক। এদিকে আমি সাদা তেল দিয়ে গরম হয়ে গেছে তেল, এতে আমি গজাগুলো আমি ভেজে নেব। সুন্দর করে লাল করে একটু কড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নিয়েছি। নিয়ে আমি এদিকে মিষ্টির রস আছে, মিষ্টির রসে আমি সব গরম থাকতে থাকতে, মিষ্টির রসটা গরম থাকা দরকার, দিয়ে আমি দিয়ে দেবো। হয়ে গেছে আমার পুজো উপলক্ষে গজা।